সন্ত্রাস কতটা প্রভাব
সন্ত্রাস করার তৃণমূল চেষ্টা করছে, তবে নির্বাচন কমিশন তারাও জানে ব্যাপারটা। তৃণমূল চেষ্টা করবে, খুব বেশি প্রভাব ফেলতে পারবে বলে আমার মনে হয় না, কারণ নির্বাচন কমিশন তারাও তৎপর থাকবে বলে আমার ধারণা।
তৃণমূলের যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব, সেই সবগুলি কি প্রভাব পড়বে?
প্রভাব পড়ছে তো অলরেডি। তৃণমূল দলের অন্তর্দ্বন্দ্ব, তৃণমূল দলের ভেতরে যে জীর্ণ অবস্থা, তার প্রভাব তো ভোটে পড়ছে, সর্বত্র পড়ছে, প্রতি দফাতেই পড়েছে। সে সপ্তম দফা পর্যন্ত প্রতি দফাতেই পড়েছে। সপ্তমে আরও হয়তো সপ্তমে চড়বে, সপ্তম দফার ভোটে অন্তর্দ্বন্দ্ব আরও হয়তো সপ্তমে চড়বে।
প্রবীণ প্রার্থীদের প্রচার।
করছে?
দেখুন, কেন্দ্রীয় বাহিনী সব সব জায়গায় সঠিক কাজ করছে বলে আমি তো মনে করি না, কিন্তু আমাদের তাদেরকে সচেষ্ট করার জন্য চেষ্টা তো করতে হবে। আমাদের কাছে তো অন্য কোনো বিকল্প নেই, কেন্দ্রীয় বাহিনীকে সামনে রেখেই করতে হবে। কেন্দ্রীয় বাহিনীকে যারা পরিচালনা করে, সেই পরিচালক যারা, তাদের উপরে কড়া দৃষ্টি রাখা দরকার। সেখানে পরিচালনা ভূমিকায় রাজ্যের পুলিশ থাকে, রাজ্যের পুলিশ কেন্দ্রীয় বাহিনীকে বিপদে চালিত করবে। কেন্দ্রীয় বাহিনীকে ম্যানেজ করার জন্য তৃণমূল পার্টি তারাও টাকা পয়সা মদের ফোয়ারা উড়াবে, সবই চেষ্টা হবে।
আগামীকাল শেষ দফা প্রবীণদের কাছে এই যে নবীন প্রবীণ একটা কৌশল,
তো এটা খোলা মঞ্চে এটা তো আলোচিত হয়। নবীন প্রবীণদের লড়াই তো তৃণমূলের খোলা মঞ্চের লড়াই, এর মধ্যে কোনো আর গোপনীয়তা নেই এখন। এইভাবে তৃণমূল দল শেষ হবে, তার প্রক্রিয়া শুরু হয়েছে।
দাদা, এই যে ভোট
নিজেরই প্রচার করে ফেলেছেন এবং আগামী চার তারিখে বহুমত সংখ্যা ভোট পেয়ে সরকার করবেন কংগ্রেস, এটা বলেছেন মল্লিকার্জুন খড়গে।
हाँ, तो सब বলছি তো আমরা, ये सब देशवासी को पता चल गया है। मोदी जी नारा लगाए थे इस बार चार सौ पार, हमारे नारा थे इस बार मोदी सत्ता से बाहर, इस बार मोदी जी सत्ता से बाहर, ये हमारा नारा थे। और बीजेपी पार्टी के नारा थे इस बार चार सौ पार। तो मोदी जी अभी ध्यान में चले गए, अभी तो उनसे जवान नहीं निकलेंगे। चलिए चार तारीख के बाद जरूर उनकी ध्यान भंग होगी और उसके बाद कोई नया ढंग वो तय करेंगे, कोई बनाएंगे, उसके लिए थोड़ा इंतजार करो।
দাদা, মোদি বলেছে, নরেন্দ্র মোদী।
সন্দেশখালিতে নির্বাচন আছে, সন্দেশখালিতে এই শেষ দফা নির্বাচন কতটা গুরুত্বপূর্ণ বলে মনে হচ্ছে সন্দেশখালিকে বিশেষ করে?
তো সন্দেশখালি গোটা লোকসভার একটা অংশ। সন্দেশখালি নির্বাচনে বলে তো কোনো নির্বাচন নয়, লোকসভার নির্বাচনে সন্দেশখালি নামক যে অংশটা, সেই অংশের নাম উচ্চারিত হচ্ছে।
সন্দেশখালীর নিষ্ঠুর ঘটনা, মহিলাদের নির্যাতন, যৌন শোষণ এ বাংলার রাজনীতি আলোচ্য বিষয়। সেইটাকে বিজেপি পার্টি তার ধর্মীয় মেরুকরণের রাজনীতিতে আর তৃণমূল পার্টি তারাও একই পন্থায় গিয়ে মুদ্রার এপিঠ যদি মোদি হয়, অপর পিঠ দিদি হয়ে তারাও ধর্মীয় মেরুকরণের রাজনীতি করে সন্দেশখালির যে আসল গুরুত্ব, সন্দেশখালির নামক যে এলাকাটার কুখ্যাতি, সেখানকার মহিলাদের উপর যে নির্যাতন, সেই সমস্ত বিষয়টা কিন্তু লঘু হয়ে যাচ্ছে। এর বেশি সন্দেশখালী নির্বাচনের গুরুত্ব আমার কাছে কিছু নেই। হ্যাঁ, চেষ্টা করা হচ্ছে হিরু হালদারকে ফাঁসানোর। এই বহরমপুর শহরের যারা পুলিশ, তারা নির্বাচনের আগে থেকেই যে ষড়যন্ত্রটা করেছিল কংগ্রেসের যারা সক্রিয় কর্মী তাদেরকে মিথ্যা কেসে ফাঁসানোর, তারই একটা অঙ্গ হিসাবে হিরু হালদার যে মুর্শিদাবাদ জেলার অনুসূচিত জাতির শিডিউল কাস্ট দলিত নেতা আমাদের এই জেলার, শুধু তাই নয় সে নির্বাচিত জনপ্রতিনিধি, শুধু তাই নয় সে মিল্টি মিউনিসিপ্যালিটির বিরোধী দলনেতা, তাকে মিথ্যা কেসে অভিযুক্ত করার চেষ্টা হচ্ছে। আমরা প্রশাসনকে বলেছি, আমরা আইনে তো যাবই, কিন্তু তারপরেও পুলিশের এই জুলুম, পুলিশের ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা আন্দোলনে মুখর হব, আন্দোলনে আমরা মুখর হব এবং সে আন্দোলন সারা মুর্শিদাবাদ জেলা জুড়ে করব। সে আন্দোলনে মুর্শিদাবাদের পুলিশকে, কংগ্রেসের বা বিরোধীদেরকে অভিযুক্ত করবার এই যে পুরানো যে চক্রান্ত, সেই চক্রান্তকে আমরা নস্যাৎ করবার লড়াই করব। আমাদেরকে ভীত করা যাবে না, আমাদেরকে ভয় পাওয়ানো যাবে না। তৃণমূল আর পুলিশ জেনে রেখো, তোমাদের আমরা আর কেউ ভয় পায় না। মুর্শিদাবাদের লোক, মুর্শিদাবাদের কংগ্রেস তোমাদেরকে ভয় পায় না।
দাদা, নির্বাচনের দফা যত প্রচার সেটা শেষ হয়েছে, তারপর মোদি যে ধ্যানে গিয়ে বসেছেন, এই যে টানা পঁয়তাল্লিশ ঘন্টা।
এটা তো ঢপবাজি বলে কালকেই বলেছি আমি। আরেকটা নতুন নাটক, কোনো ধ্যান ম্যান কিছু হবে না। ভোটের জন্য, ভোটের আগে মানুষের কাছে তার নিজের নিয়ে আলোচনা চাইছে। ভোট শেষ হয়ে গেল, মোদি প্রচার থেকে দূরে যেতে চায় না। এখন নিঃশব্দে প্রচার হবে, ধ্যানের মাধ্যমে প্রচার। এতদিন মোদির নানাভাবে মানুষকে বিভ্রান্ত করার জন্য ভ্রান্তকারী জ্ঞান দিয়েছেন, এবার মোদি মানুষকে আরেকবার বোকা বানানোর জন্য ধ্যানে বসেছেন।
কেন্দ্রীয় বাহিনী।
ঢপের জ্ঞান আর নাটুকে ধ্যান, এই দুই দেখে ভারতবর্ষের মানুষ মোদি সম্পর্কে তাদের ধারণা স্পষ্ট করে ফেলেছে।
উত্তর থেকে দক্ষিণে যাওয়ার পরে
তার মানেটা এইটাই যে নির্বাচনের দফা যত বেড়েছে তত তৃণমূলের মনে হয়েছে তাদের পায়ের তলার যে নিচের মাটি, পায়ের তলার মাটি তাদের হালকা হয়েছে। যত পায়ের তলার মাটি হালকা হয়েছে তত তৃণমূল হিংস্র হয়েছে, যত হিংস্র হয়েছে তত সন্ত্রাস বেড়েছে।
দাদা, পিএম মোদি একশো পঁচিশ দিনের রোড ম্যাপ তৈরি হয়ে আছে, আমি কি কাজ করব?
हमारे भी रोड मैप तय हुए हैं कि देश को नफरत के बदले सौहार्द की देश बनाना चाहिए, मोहब्बत की देश बनाना चाहिए और आम लोगों की तरक्की के लिए, सिर्फ चुनिंदा पूंजीपतियों के लिए नहीं। मोदी जी दस साल, पिछले दस साल सिर्फ चुनिंदा पूंजीपतियों की स्वार्थ में काम किए और कांग्रेस और इंडिया गठबंधन अगले तारीख अगले दिन हिंदुस्तान की आम पीड़ित, कुचलते हुए दलित, बेरोजगार सबके लिए काम करेंगे। इसके लिए हमारा भी रोड मैप राहुल गांधी जी की अगुवाई में तय चुके हैं। इसलिए हमारे न्याय जो हम हिंदुस्तान के आम लोगों के सामने रखे थे, हमारा जो मैंने भी इश्तेहार आप देखे हैं और इश्तेहार में हम लोग जो वादा किए थे, पांच न्याय दिलाने की जो वादा किए थे, वो पांच न्याय हम दिला के रखेंगे। जहां हिंदुस्तान के बेरोजगार है, जहां हिंदुस्तान की मजदूरों हैं, हिंदुस्तान की महिलाएं हैं, हिंदुस्तान के किसानें हैं, हम सब के लिए पांच न्याय की जो वादा किए हैं वो वादा निभाने के लिए हमें तत्पर होना पड़ेगा। ये इसको अंजाम देने के लिए हम लोग प्रयास शुरू कर देंगे। सिर्फ चुनाव की नतीजा आने के लिए इंतजार करो।
নাগরিকত্ব, সেটা কি ওভারঅল প্রভাব পড়বে?
নাগরিকত্ব কথা কালকে তো বলেই দিলাম। নাগরিকত্ব মানেটা শুধু সেটা ভোটের প্রচার কিছুই না। সাঁইত্রিশ বছর ধরে এই ভারতবর্ষে আছে, তাকে আবার নতুন করে নাগরিকত্ব দেওয়ার কথা বলছে, মানে আমরা জানি না সে কীভাবে ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে এলো, তারও কোনো প্রমাণ নেই। আইন বলছে ধর্মীয় কারণে অত্যাচারিত হতে হবে, তারা বলছে না ধর্মীয় কারণে অত্যাচারিত হয়নি, এমনি এসছে। কেউ নাগরিকত্ব পেতেই পারে, কিন্তু এটা ভোটের ময়দানে নিয়ে গিয়ে শুধু নয়, পার্লামেন্ট এটাকে নিয়ে ভারতবর্ষের সাম্প্রদায়িক বিভাজন হলো আমাদের এটার বিরুদ্ধে বক্তব্য যে ভারতবর্ষের সংবিধান কখনো শুধুমাত্র ধর্মকে কেন্দ্র করে নাগরিকত্ব দিতে পারে না।
এটা কি ভোট?
মানুষ বিপদে পড়লে, পীড়িত হলে, অসুবিধা হলে নিশ্চয় দেওয়া যেতে পারে, তার জন্য সব আইন ব্যবস্থা আছে।